দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা রইল এবং সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে দেখছেন আপনার শরীরে প্রস্রাব সংক্রান্ত যত সমস্যাগুলি ছিল, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাব নলি সরু হলে করণীয়, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবে ফেনা ওঠে, সম্পূর্ণ যত প্রস্রাব সংক্রান্ত আপনাদের সমস্যাগুলি ছিল, মূত্রনলিতে পাথর, মূত্রথলিতে পাথর, বিভিন্ন রকম সমস্যার সমাধান এটি। এখন দেখছেন ঔষধটি কিভাবে আপনি আপনার বাড়িতে তৈরি করবেন, ঔষধটি তৈরি করার পদ্ধতি কি। আসুন বন্ধুরা, সম্পূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আপনার বাড়িতে সুস্থ হয়ে উঠবেন কিভাবে, সেই ভিডিওটি আপনারই সামনে রয়েছে, এখন আপনারা দেখছেন। ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হয় আমি তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে শতমূলী গাছের মূল বা শতমূলী মূল, এবং দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হেলেঞ্চা শাকের পাতা বা হেলেঞ্চা শাক, এবং তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন আদা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে ঔষধটি তৈরি হওয়ার সময় আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে, দুটিকে মিলিয়ে আপনাদের দেখতে হবে। প্রস্রাব নলিতে পাথর হলে কি করবেন, প্রস্রাব থলিতে পাথর হলে কি করবেন, প্রস্রাবজনিত যত সমস্যাগুলি আপনাদের ছিল সম্পূর্ণ সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন ভিডিওটির মাধ্যমে। ঔষধটি বানিয়ে খেয়ে, যার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রয়েছে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওগুলি দেখে আপনি সুস্থ হয়ে উঠুন। কিভাবে আপনি আপনার বাড়িতে সুস্থ হবেন শিলনোড়াতে ঔষধটি তৈরি করে বানিয়ে দেখাচ্ছি। প্রথম নম্বর উপকরণ শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে শতমূলী গাছের মূল বা শতমূলী মূল। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে শিলনোড়াতে যেটি ব্যবহার করছেন হেলেঞ্চা শাকের পাতা বা হেলেঞ্চা শাক, এবং তৃতীয় নম্বর উপকরণ হচ্ছে আদা। সর্বশেষ যে উপকরণটি আপনি ব্যবহার করছেন সেটি হচ্ছে পাথরকুচি পাতা। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি আপনার বাড়িতে শিলনোড়াতে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু দেখছেন তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। এখন দেখছেন প্রস্রাবজনিত যত সমস্যাগুলি ছিল আপনাদের, তার ঔষধটি আপনি আপনার বাড়িতে কিভাবে তৈরি করে খাবেন, কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনেই রয়েছে। কিভাবে আপনি সুস্থ হয়ে উঠবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনেই রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রস্রাব থলিতে পাথর হলে, প্রস্রাব নলিতে পাথর হলে, প্রস্রাবে জ্বালা পোড়া করলে আপনি সম্পূর্ণরূপে কিভাবে সুস্থ হবেন ভিডিওটি আপনার সামনে রয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনা বিষয় ঔষধটি খাওয়ার পদ্ধতি। তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিওগুলি রয়েছে চ্যানেলটিতে। আপনি কিভাবে আয়ুর্বেদিক পদ্ধতিতে সুস্থ হয়ে উঠবেন সেই ভিডিওগুলি দেখানো হয়, ঔষধটি বানিয়ে তৈরি করে দেখানো হয়। এখন দেখছেন আয়ুর্বেদিক পদ্ধতিতে কিভাবে আপনার শরীরে যদি মূত্রথলি বা মূত্রনালীতে পাথর হয়ে গেছে, প্রত্যেকটি অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের যে ঔষধগুলি আপনাদের সেবন করতে হয় সেই ভিডিওটি এখন দেখছেন। আজকে দেখছেন ষষ্ঠম নম্বর সপ্তাহের ঔষধ এটি। মূত্রথলি থেকে বা মূত্রনালীতে যদি আপনাদের পাথর হয়ে গেছিল, সেই পাথর থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে তার কিভাবে সম্পূর্ণ ষষ্ঠম সপ্তাহের ঔষধটি আপনি বানিয়ে সেবন করবেন। এটি খাওয়ার পদ্ধতি যে কোনো অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের সেবন করতে হয়। তার এটি হচ্ছে ষষ্ঠম সপ্তাহের ঔষধ। এটি আপনি কিভাবে তৈরি করলেন, কিভাবে খাবেন, খাওয়ার পদ্ধতিটি কি, তার আগে বলে রাখি বন্ধুরা, আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠতে হবে সব ভিডিওগুলি দেখে। প্রত্যেকটি অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহে এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি থাকে, সেটি কিভাবে সেবন করবেন, তার খাওয়ার পদ্ধতিটি কি জেনে নিন। এই ঔষধটি খাওয়ার পদ্ধতি হচ্ছে সকালবেলায় দশটার সময় যে কোনো সময় ভরা পেটে আপনাকে খেতে হবে। ঔষধটি খাবেন সপ্তাহে যে কোনো একদিন ভরা পেটে সকাল দশটার সময়, ষষ্ঠম নম্বর সপ্তাহের ঔষধটি। এইভাবে সমস্ত অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পর আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। এটি দেখলেন মূত্রথলি বা মূত্রনলীতে যদি পাথর হয়ে থাকে তার সপ্তম সপ্তাহের ঔষধ এটি। তাছাড়াও প্রস্রাব নলীতে জ্বালা পোড়া, প্রস্রাব নলী সরু, প্রস্রাব হওয়ার পরে ফেনা উঠে, প্রস্রাবে বিভিন্ন যত সমস্যা সব অসুখ থেকে আপনি মুক্তি হয়ে উঠবেন। আবার দেখা হচ্ছে আপনাকে সুস্থ করতে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি তৈরি করতে। ততক্ষণ অতি অবশ্যই সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু।